সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা আমবাড়ী হাটে রয়েছি। আমবাড়ী হাটে যেখানে ক্রস জাতের কুরবানি উপযোগী ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে, ফ্রিজিয়ান এবং ক্রস জাতের, সেই জায়গায় রয়েছি। তো আপনাদের একটু তথ্য দিতে চাই যে ফ্রিজিয়ান এবং ক্রস জাতের ষাঁড় গরুগুলোর আজকের বাজার দরটা কেমন যাচ্ছে। আজ ছিল ২৭ জুন ২০২২ সোমবার এবং শুক্রবারে হাট বসে।
আমাদের কিছু বলতে হবে, আমাদের কিছু বলতে হবে, ঢাকা থেকে আসছি।
আচ্ছা, এই যে এই পাশে একটা দেখছি আমরা। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আপনার ভাই? আচ্ছা, আপনার এটা? আচ্ছা আচ্ছা, এটা কি বাড়ির বড় ভাইয়ের গরু কি নামকরণ করেছে?
আমার বড় ভাই।
কি নাম?
টাইগার।
টাইগার। আচ্ছা আচ্ছা, কি টাইগারের মতো দেখতে জন্য নাম এর টাইগার।
টাইগার করলে গোটা ডাক দিবে হা করে।
হ্যাঁ করে কথা শুনে আপনার, তাই নাকি?
আর বলেন তো, ডাক দেন, ডাক দেন, দেখি।
ডাক দেন তো দেখি। হাঁপসে গেছে, ঘাস খাচ্ছে। এই যে দেখছি আমরা টাইগারকে। তো চলেন আমরা একটু কথা বলতে চাই, জেনে নিতে চাই, আগে দেখে দেখছেন
এখানে বিসি দূরে দেখেন, বিসি দূরে দেখেন, আগে ভিডিও করেন বিসি দূরে।
তো কি অবস্থা টাইগারের দাম কেমন কি চাইলেন?
দাম চাইছে 520 ভাইয়া,
520। আচ্ছা, এটা বাসায় কতদিন ধরে পালছেন আপনারা?
প্রায় 2 বছর হচ্ছে,
প্রায় 2 বছর। 520 চাওয়া। কেমন লাইফ ওয়েট ওজন কতটুকু হবে, গোস্ত কতটুকু হবে?
15 মণ।
মানে 15 মণ গোস্ত, 15 মণ হবে।
এভাবে
হ্যাঁ
এভাবে স্কেল ওজন দিচ্ছে ভাই, 27 মণ হয়েছে,
হ্যাঁ, স্কেলে লাইফ টোটাল লাইফ ওয়েট 27 মণ,
কুরবানির গাড়াক লাগাতে 2 লাখও কিনতে পারে।
10 লাখ কিনতে পারে।
5 লাখ 5.5 লাখ কিনবো, তো 15-16।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গরুটাকে এত মারতেছেন কেন, মারিয়েন না। আচ্ছা আচ্ছা, তাহলে টাইগারের কত দাম রাখছেন বললেন?
আমি 2.5 লাখ টাকা করছি।
5 লাখ 20।
5,20,000। এখন পর্যন্ত কত বলছে?
3 লাখ বলতেছে ভাই।
3 লাখ হবে না।
না ভাই,
লাস্ট কত চাইলেন?
আমি 400 420 হাজার কম, 400
400 অথবা 400 থেকে 20,000 কম। ভাই কি দাম দর করতেছেন?
হ্যাঁ, আমি 2.5 লাখ বলছি।
টাইগারকে 2.5 লাখ বললেন। কোথা থেকে আসছিলেন?
আমি ঢাকা থেকে আসছি।
ঢাকা থেকে। আচ্ছা, এটা নিয়ে বিক্রি?
না, জবাই করবো, কোরবানি কোরবানি।
আচ্ছা, কয়টা নিলেন? কয়টা নিলেন?
একটা কিনি নেই, কেনা হয়েছে, আমাদের সাথে লোক আছে, তারা কিনছে 9টা।
আচ্ছা আচ্ছা, আপনাদের নিজের কুরবানির জন্যই কিনতে আসছেন?
আমি কিনবো একটা, হ্যাঁ, কোরবানির জন্য।
ও আপনার জন্যই?
জি হ্যাঁ, আরে বলছি
ও আপনার জন্য এটা 2.5 পর্যন্ত বলছেন। তো কেমন মনে হচ্ছে বাজার দর?
বাজার তো এখানে বেশি দেখতেছি।
একটু বেশি মনে হচ্ছে, তাই নাকি? বেশি মনে হচ্ছে বলতেছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে দেখছেন টাইগার, আমরা দেখছি টাইগারের দাম রাখছে 5 লাখ, 4 লাখ থেকে 20 কম হলে বিক্রি হবে। এই যে আমরা একটা দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, এটা যদি হাটে না বিক্রি হয় তাহলে তো বাসায় যাবে।
জি ভাই, জি ভাই,
আচ্ছা, কেমন মনে হয় বিক্রি হবে?
ইনশাআল্লাহ বিক্রি হবে আজকে।
ইনশাআল্লাহ। আচ্ছা, মোবাইল নাম্বার আছে আপনার? একটু দেন তো আমাদের।
1737 44 55 12।
হ্যাঁ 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 12। এই নাম্বারে যোগাযোগ করে টাইগার কেউ নিতে চাইলে দিতে পারবেন।
টাইগার পাওয়া যাবে।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে তাহলে কত দিতে হবে ভাই? 20,000 কম, 20,000 কম 4 লাখ। এই যে দেখছি আমরা 20,000 কম 4 লাখ। 17 মন লাইভ ওয়েটে গোস্ত হয়েছে। কয় মন গোস্ত হয়েছে বললেন? লাইভ ওয়েটে কত মন? লাইভ ওয়েটে কতটুকু আসছে? ও 27 মন টোটাল বডি ওয়েট স্কেলে 27 মন। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা এখন এই পাশে চলে যেতে চাই। দেখি এই পাশে একটা দেখছি ক্রস জাতের, এটাও সম্ভবত দাম দর চলছে।
দাম 150।
গৃহস্থের দাম চাই 150। আপনারা কত চাইলেন?
18।
118 চাচ্ছেন। আর কত পর্যন্ত গেছে?
8,000 পর্যন্ত দাম কয়।
8,000 বলতে 8-10, 8-10। আর বেচা বিক্রি চিন্তা ভাবনা?
12.5।
12.5। এই যেটা 12.5 হলে বিক্রি হবে। দাঁত কি হয়েছে?
2 লাখ।
2 দাঁত।
তাও 2500 টাকা গুণাগাড়ি দাম চাইছি।
তাও 25,000 টাকা হাজার,
2500 টাকা গুণাগাড়ি হচ্ছে,
2500 টাকা গুণা গাড়ি বলতে লস হচ্ছে, তাই নাকি?
লস হচ্ছে, লস করে দাম চাইছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। এই যে এইখানে একটা দেখছি, এটা কি বিক্রি হয়ে গেছে? কিনলেন কত দিয়ে?
এটা ভাই নিচ্ছি ভাই 1,35,000।
1.35। এই যে 1,35,000 এটা বিক্রি হয়ে গেছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। যাবে চট্টগ্রাম, 1,35,000। এই যে এইটা। আর এটা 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 কত হয়েছে? এটা কত হয়েছে ভাই? এটা কত হয়েছে? কত হয়েছে এটা? এটা কত হইলো?
1,60,000।
1,60,000। 1,60,000। এই দেখছেন এইটা 1,60,000-এ বিক্রি হয়ে গেছে। যাচ্ছে কোথায়? চট্টগ্রাম। কয়টা কিনলেন? কয়টা?
6টা ভাই,
6টা। আর কতগুলো কিনবেন?
ওইদিকে 4টা,
ওদিকে 4টা আছে। আর কতগুলো কিনবেন?
উনি নিবে 13টা।
13টা। আচ্ছা আচ্ছা। আজকে কেমন বাজার দর?
আজকে বাজার বলতে ভাই, আজকে সোমবারে হাট, ছোট হাট, গরু একটু কম উঠছে, আমদানি কম,
হ্যাঁ, কম উঠছে, আমদানি কম। রেটটা কেমন আছে?
রেটটা কেনার মতো আছে, কেনার মতো।
কেনার মতো। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা এখন চলে যাব সামনের দিকে। এই যে এখানে একটা দেখছি আমরা, এটা একটা তথ্য দিতে চাই। ভাই আপনার বয়স কয় দাঁত? এখনো দাঁতে নাই? আচ্ছা আচ্ছা। কত চাচ্ছিলেন? দাম কত চাচ্ছেন?
1,70,000। 1,70,000 চাওয়া। কত বলে? কত বলে? 30-35। বেচা বিক্রি দাম ভাই? 150 টার্গেট। আচ্ছা আচ্ছা, 150 টার্গেট। এই যে এটা দেখছেন আপনারা, এটা 1.5 লাখ হলে বিক্রি করতে চাই উনি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। 1.5 লাখ হলে বিক্রি করতে চাই। আমরা এই পাশে একটা দেখছি, এটাও তথ্য দিতে চাই। আসসালামু আলাইকুম, এটা কত চাচ্ছেন চাচা? কত? 55-60। এখন পর্যন্ত কত বলছে? 20-25। লাস্ট বেচা বিক্রি রেট? 30 পার হলে বিক্রি হবে। এই যেটা 30 পার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। 130, 130 পার। কতটুকু হবে গোস্ত? 5.5 মন। 130। এই যে এটা আমরা এটা একটু দেখি, এটা একটু তথ্য নিতে চাই। ভাইয়া এটা কি দেশি নাকি শাহিওয়াল? হ্যাঁ, এটা কত চাইলেন? 110। কত বলে ভাইজান? লাখের কাছাকাছি। কেমন লাস্ট চিন্তা ভাবনা? লাখ পার হইতে হবে। এই দেখছেন, এটা 1 লাখ পার হলে বিক্রি হবে। সরি, 1 লাখ পার হলে এটা বিক্রি করতে হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এখানে একটা দেখছি,
আবার দিবা কত পারে পাটি আছে কটা করে কিনলে পালানো আগর আগর দুটা কত দিবা, কত দিবা?
এই যে দেখা দেখি চলছে। কত চাইলেন ভাইয়া? 115। ভাই কত বললেন?
আমি দাম বলিনি ভাই, 90 টাকা।
দেখতেছেন 90 আর 115।
এটা বিক্রি ভাই
এই যে 90 এবং 115। কয় দাঁত? কয় দাঁত ভাই? 2 দাঁত।
2000 এবারে
এটা কয়টা কিনলেন? কয়টা হলো?
গরু তো ভাই 6টা হলো,
6টা হলো। আর কয়টা?
আর 7টা 7টা হবে ইনশাল্লাহ।
আর 7টা মতো। আপনার কেনাকাটার সাথে রিলেটেড।
তবে হ্যাঁ ভাই, কেনাকাটার মধ্যে আছে, নাম্বার তো আগে দেওয়া আছে, আবার দেবো।
একটু নাম্বারটা দেন তো ভাই, একটু দেন।
আচ্ছা ঠিক আছে, 01780737536।
হ্যাঁ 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 36। ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এগুলো কি আপনারা কিনছেন ভাইয়া? কোথা থেকে?
এখানে এখানে কিনছি
চিটাগাং। ও, মানে নিয়ে যাবেন কোথায়?
ভাই বান্ধা।
গাইবান্ধা। ও, ওখানে বিক্রি হবে। এটা কত পড়ছে? এটা
এই 1,25,000।
1,25,000। আর এটা ভাই?
এটা 125,
এটাও 125,
24,500, ওই 125।
মানে 20,500, মানে 1.25-ই।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, 1,25,000। আর এই যে ক্রসটা এটা কত পড়ছে? এটা
ওই 130।
130। এই যে আমরা একটা দেখানোর চেষ্টা করছি। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।